আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলে ভালো আছেন আর ভালো থাকেন, এই দোয়াই সকলের জন্য করি। আজ আপনাদের সম্মুখে পুরা আমাদের বাংলাদেশ নয়, বাহিরের কান্ট্রির মধ্যেও জাফরান কালির মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি এবং ভালো উন্নত মানের জাফরান কালি আজকে আপনাদেরকে দেখাবো, যার উপরে তরল জাতীয় জাফরান কালি আর হয়ই না। আমরা যে সমস্ত মোদাব্বিরগণ আছি, দেখা যায় আমাদের কাছে যে সমস্ত গণ রুগীগুলো আসে, সেই রুগীগুলোর যে তদবিরগুলো আমরা করি, দেখা যায় লেখনির জাফরান কালি যদি আমাদের 2 নম্বর হয়, ভালো না হয়, তাহলে তদবিরই তেমন কাজ করে না। সেই সুবাদে আলহামদুলিল্লাহ আমাদের বিজ্ঞ অনেক মোদাব্বির ভাইগণ আমাদের কাছ থেকে ভালো জাফরান কালির আশা করতেছে। তো তাদের জন্য আলহামদুলিল্লাহ পুরা বাংলাদেশ নয়, পুরা বাহিরের যত কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিগুলোর মধ্যেও সবচেয়ে ভালো 1 নম্বর জাফরান কালি যেটা, সেইটাই আপনাদের সম্মুখে আজকে পেশ করব। এই যে দেখতেছেন আমাদের সম্মুখে যে জাফরান কালিগুলো, মুখাগুলো হচ্ছে গোল্ডেন কালার, এর উপরে আর কোনো জাফরান কালি হয় না। আপনারা যদি তার গ্রানটা শোনেন, গ্রানে মুগ্ধ হয়ে যাবেন এবং তার লেখনী এবং ভিতরে জাফরান কালি কী পরিমাণ দেওয়া আছে এটা যদি দেখেন, আলহামদুলিল্লাহ আশাবাদী এতটুকু বলতে পারি যে এই জাফরান কালি আপনার মনকে মনোমুগ্ধ করে ফেলবে। সেই সুবাদে আলহামদুলিল্লাহ বর্তমান সময়ে মানুষ ভালো জিনিস চায়, এই জন্য যেহেতু আমরা আলেম ওলামা মানুষের খেদমতে জন্য আমরা এই জগতে নেমেছি, সেই সুবাদে একটু খেদমত করার জন্য আমরা ভালো মানের, সবচেয়ে উন্নত মানের, একবারে হাই কোয়ালিটির জাফরান কালি যেটা, এইগুলো আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। তো এর পাশাপাশি আমাদের হাতে যে জাফরান কালিটা দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশের মেশকে জাফরান কালি। তো এর চেয়ে উন্নত মানের হচ্ছে এই জাফরান কালিটা, এটাও আলহামদুলিল্লাহ মধ্যম পন্থায়। এর উপরে যে সবচেয়ে ভালো জাফরান কালি, এই জাফরান কালিটাই আপনাদের সম্মুখে আমরা পেশ করি। এই গোল্ডেন কালার যেই মুখা দেখতেছেন, এই জাফরান কালি হচ্ছে সবচেয়ে হাই এবং সবচেয়ে উন্নত মানের জাফরান কালি। এই জন্য ভাই, কোনো ভাইয়ের যদি জাফরান কালির প্রয়োজন হয়, তাহলে মেহেরবানি করে আমাদের কাছে আমাদের ডিসপ্লেতে নাম্বার আছে, আমাদের এই ডিসপ্লে নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার কাছে ভালো জাফরান কালি আসবে।